আসুন আমাদের সাথে। আমরা ওই দেখুন চাচা বসে রয়েছে, চাচা। হ্যাঁ দাঁড়ান, এই যে আমরা নেমে পড়েছি, চলে আসছি। ওই দেখুন চাচা, চাচার কাছে যাই, আসুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, আছেন আপনি?
আসসালামাইকুম। ওই টুকটাক ভালো নেই, খারাপ ভালো না।
ভালো নেই? কিভাবে চলছে আপনার জীবনযাপন বলেন?
ওই তাও টুকটাক না চলার মতন।
আমরা বলেছিলাম না যে আমরা যাচ্ছি, দেখুন কোথায় আসলাম। এই যে সে চাচা, কি যেন চাচার নাম বলিলেন আপনি?
জহর আলী।
জহর আলী। আমাদের যিনি এই video টি আগে যে video টি করছিলাম, যিনার কথার অনুযায়ী আমরা করছিলাম, এনার হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই আমাদের আব্দুল ভাই, এই যে গান্নার বিশিষ্ট একজন ব্যবসায়ী গান্নার বাজারে। আমরা তার কাছে একটু কথা বলি। আপনি বলেন কি, ইনার কথা বলছিলেন প্রথম, তাই না?
হ্যাঁ, এনার কথাই বলছিলাম। ইনি খুব অসুস্থই থাকে, বেশিরভাগ অসুস্থই থাকে, দেখার লোক নেই। ইনি একজন আছে যে প্রতিবন্ধী মানুষ। তা ইনার কথা আমি খুবই ভাবি, চিন্তাও করি মাঝে মধ্যে।
জি জি
তা যাই হোক, এই অনুদানটা যদি তিনি পায়, যাই হোক, অন্তত তার সংসারটা বা শরীরের যে অবস্থা, একটু ওষুধ পানও কিনে খেতে পারবে, এই আর কি।
জি জি। দেখুন, ইনিই আছে আমাদের সন্ধান দিচ্ছিল। আমরা প্রথম যে video করছিলাম তার কথার অনুযায়ী করছিলাম। এই সেই জহর আলী চাচা, আমরা তার বাড়িতে আসলাম, আমাদের বললাম যে নিয়ে যাচ্ছি। আর পাশেই প্রাইমারি স্কুল, দেখুন অসংখ্য ছাত্র এবং ছাত্রীরা ভিড় করেছে এই video টি দেখার জন্য। আমরা ছাত্র ছাত্রীদের দেখাতে পারলাম, অসংখ্য ছাত্রছাত্রী। এটা হচ্ছে পুরাবাতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে বাড়ি। তো চাচা, মানে আপনার জন্য আজকে সুখবর আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার যে video টি আমরা করছিলাম গত video টি ভাইয়ের মাধ্যমে, সেই video টি দেখে সুদূর কুয়েত থেকে, এখান থেকে অনেক মাইল দূরে কুয়েত থাকে জাহিদুল ইসলাম ভাই, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের এক ভাই জাহিদুল ইসলাম, এই পশ্চিম বিষয়খালী বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ।
এই জাহিদুল ভাই আপনার জন্য ৫০০০ টাকা পাঠাইছে।
দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো জাহিদুল ভাইয়ের জন্য আপনি দোয়া করেন, দোয়া করবেন না তার জন্য?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ তুই ভালো সুখী রাখিস, আল্লাহ সুখী রাখিস, আল্লাহ তার সুখী রাখিস, আল্লাহ তুই তার সুখী রাখিস, আল্লাহ তার সুখী রাখিস, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক,
ঠিক, এইটাই হচ্ছে আপনি যে দোয়া করলেন না অন্তর খুলে, এই যে জাহিদুল ভাইয়ের জন্য, এই পশ্চিম বিষয়খালী বাড়ি জাহিদুল ভাইয়ের জন্য দোয়া করলেন, এটাই হচ্ছে তার প্রাপ্তি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমরা বলি যে এই মানবতার যে কাজ করতে এসে আমরা বলি কি জানেন, যে আমরা এই যে প্রবাসী যে সমস্ত ভাইরা আছেন, এই জাহিদুল ভাইয়ের মতো ভাইরা, এরাই আছে মানবতার কাজ করে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম, তা হ্যাঁ।
আমরা শুধুমাত্র ওসিলা, এই যে মাধ্যমে, তার মাধ্যমে আমরা এই video টা করছিলাম। এই দেখুন জাহিদুল ভাই সুদূর কুয়েত থেকে, এই ইউনিয়নের কৃতি সন্তান এই জাহিদুল ভাই, পশ্চিম বিশেখালী বাড়ি, সে আপনার জন্য ৫০০০ টাকা পাঠাইছে, বুঝেছেন?
হ্যাঁ। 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 হ্যাঁ, চিনলাম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ৫০০০ টাকা পাঠিয়েছে, আপনি খুশি না ভাই?
আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা টাকাটা আপনার দিয়ে, হ্যাঁ?
হ্যাঁ।
এখান থেকে গুনে আপনি ৫০০০ টাকা নেন, নিয়ে চাচার হাতে দেন।
না না।
দেখুন এই যে ৫০০০ টাকা ভাই, বড় ভাই গুনে ৫০০০ টাকা দিয়েছে, এই যে ৫০০০ টাকা আমরা তুলে দিচ্ছি ভাই, দেন আপনি এই যে চাচার হাতে ৫০০০ টাকা ভাইয়ের হাতে তুলে দিল আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল ভাই, যার মাধ্যমে এই video টি আমরা করছিলাম। চাচা কি খুশি না আপনি?
হ্যাঁ, খুশি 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 খুশি, হ্যাঁ খুশি।
অন্তর খুলে এই জাহিদুল ভাইয়ের জন্য দোয়া করবেন আপনি।
হ্যাঁ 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 করবো।
হ্যাঁ, নামাজ পড়েন?
হ্যাঁ।
নামাজ পড়বেন, নামাজ পড়ে নামাজের পাটিতে বসে তার জন্য অন্তর খুলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার প্রবাস জীবন যেন ভালো করে।
হ্যাঁ, ভালোই ভালোই করবে, ভালোই করবে, আর ভালো করবে, হ্যাঁ ভালোই করবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো।
আর আমাদের জন্য দোয়া করবেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা আপনার দোয়া করবো।
ঠিক আছে, তো ইনশাআল্লাহ ভালো থাকেন আপনি, আপনার জন্য দোয়া রাখলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তো করবেন তো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ।
দেখুন এই ৫০০০ টাকা এই অসহায় প্রতিবন্ধী চাচার জন্য যে কত বড় উপকারের একটা ব্যাপার হলো, শুধুমাত্র মাধ্যম ছিল যিনি এই যে শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল ভাই, বা গান্না বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়িক, তার মাধ্যমেই কিন্তু এই খোঁজটা পেয়ে আমরা এই video টা করছিলাম। তাহলে ভাই আপনি খুশি?
আমি খুব খুশি। ইনি হয় সকালে খালি, দুপুরে খায় না, রাত্রি খালি, সকালে খায় না, না খাওয়া অবস্থায় থাকে বেশিরভাগ, অভাবী মানুষ। যাই হোক, এই ৫,০০০ টাকা পেয়ে উনি চিকিৎসাও নিতে পারবে। যাই হোক, মনে যা চাই তাই খাবে। আর আল্লাহর কাছে যেন এই ভাইয়ের জন্য যেন একটু দোয়া করে, এই আমার আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য দোয়া থাকলো। আর দেখুন আমি যে সুদূর কুয়েত প্রবাসী জাহিদুল ইসলাম ভাই, এই ইউনিয়নের পশ্চিম বিষয়খালী বাড়ি, আমি আপনার আমানতটা যে তার হাতে বুঝে দিয়ে গেলাম ৫০০০ টাকা। এই ছিল আজকে এই জহর আলী চাচার বাড়ি থেকে। এই video টি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, এই ধরনের মানবতার কাজ যেন আমরা অবিরামভাবে করে যেতে পারি, সেই দোয়া আপনাদের কাছে চেয়ে এবং আপনাদের জন্য করে আমরা এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।